এক বন্ধু বন্ধুর তালত ফিরে গিয়ে দে মাইজভান্ডার হড় হন না, মাইজভান্ডার শরীফ হইউন কি হম ফুরিব দে এনে আজে বাজে মাইজভান্ডার নহইউন, মাইজভান্ডার হইতে গেলে মাইজভান্ডার শরীফ কোন ফুরিব, মাইজভান্ডার ও হড়ে গিয়ন দে আল্লাহর দয়ায় আই মাইজভান্ডার শরীফ গিয়েছি, হড়ে গিয়েছি। তো এক বন্ধু বাতিল ফেরকায় রীতে বন্ধুর তালত ফুরি গিয়ে দে হড়ে মাইজভান্ডার শরীফ থড়ে গিয়ে হন না, মাইজভান্ডার শরীফ যেতে গিয়ে এটা যেতে অনর সেমা চলের এখন ইতে আস্তে আস্তে ওই বাতিল ইতে আর কি গারে লারের কিরোটা লারর কা হদে লারের দিনে হদে লরত দে, লারের দিনে হদে হদে কিল্লে লরের, হদে কিল্লে লরের ওটু লরত দে, ওটু লরত দে, হদে ওটুকা লরের হন্য ফারি হদে জীবন মিদে আইতো বহুত বদনামি করছি, অলি আল্লাহর বিরুদ্ধ হই এই মাইজভান্ডার শরীফত মিদে সিজদা দেবলে হই, আজি সত্যিকারে এই মাইজভান্ডার শরীফত I side দেই এনে তো বিয়াগিন তরিকতর পাবন্দি আছে। সত্যিকার যদি ইসলাম শিখতে হয়, অলিদের নেগা যদি পেতে হয়, মাইজভান্ডারের শুধু কানেকশন হয়ে যায়, তার কানেকশন স্বয়ং মদিনাওয়ালার সাথে হয়ে যায়। জোরে বলুন। রসুল দেখছেন কবরের মধ্যে আযাব চলছে। তো আযাব চলছে কয়েকটা কারণে, তার মধ্যে একটা কারণ হচ্ছে সে মানুষের গীবত করত। কি করতো বলেন না? তো আপনি পাশে বসে বসে, দোকানে বসে বসে মানুষের গীবত করছেন, ওই সময় এসে আজরাইল আপনার জান কবজ করে নিয়েছে। আর আপনি হতে পারেন আপনার স্থান হবে ফি নার জাহান্নাম, আপনার সরাসরি ফয়সালা জাহান্নামে হবে। আর যেই বান্দা মাহফিলে এসে মৃত্যুবরণ করবে, আমার রাসূল বলছেন আশিক বলে, মেহবুব কি महफिल को महबूब सजाते हैं, आती है वही जिनको सरकार बुलाते हैं। জোরে বলি সুবহানাল্লাহ। তো যারা সরকার মদিনার মেহমান, তারা কি জান্নাতি নাকি জাহান্নামী?
জান্নাতি।
হতানহর জান্নাতি নাকি জাহান্নামী? জান্নাতি। তাহলে আমরা সবাই বসছি জান্নাতি বৈঠকে, ঠিক না? আল্লাহ যে ভাইরা না বুঝে এখনো ঘরের ভেতরে রাস্তার ঘাটে বসে অহেতুক গল্প গুজব করছেন, আল্লাহ ভাইদেরকে আসার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। তার রসুল হচ্ছে বান্দা, তোমাদের ফাস্টফুড যেভাবে পাঁচ বছর দশ বছর হলে মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, দেওয়ালের রং যেভাবে দুই চার বছর হলে রং উঠে যায়, ঠিক সেইভাবে তোমাদের অন্তরের যে ঈমান আছে, ওই ঈমান হারাম বক্ষণের কারণে, অহেতুক ফায়েশা কথা বলার কারণে তোমাদের ঈমানও দুর্বল হয়ে যায়। আর তোমরা যদি তোমাদের দুর্বল ঈমানকে আবারও যদি নতুন ভাবে রাঙাতে চাও, তাহলে একসাথে বলতে হবে তিনবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কি আমাদের ঈমানকে একটু যদি নবায়ন করতে চাই কি চাই না?
চাই।
আমরা যারা আসছি ঈমানকে একটু নবায়ন করার দরকার আছে না?
আছে।
আগে আমাদের ঈমানটা নবায়ন করি, নতুন করি, ইনশাআল্লাহ এরপর ধারাবাহিক কিছু আলোচনা করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বসার শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আজকে এক একটা ঘরে এক একটা স্বামী, বড় বড় আসামি। আমার রাসূল বলবেন, যে সমস্ত মহিলারা নিজের স্বামীর মনে কষ্ট দিবে তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে? কথা বলেন, জান্নাতে যেতে পারবে? আপনার স্বামী দিন মজুরি করে, আপনার স্বামী ট্যাক্সি সিএনজি চালায়, আপনার স্বামী গাড়ি চালায়, তো আপনার স্বামীর পক্ষে তো আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে শাড়ি কেনার ক্ষমতা আপনার স্বামীর পক্ষে নাই। আপনি আবদার করে বসে আছেন পাঁচ হাজার টাকার শাড়ির জন্য, আর এই আবদারে যদি আপনার স্বামী কষ্ট পেয়ে থাকে, হুঁশিয়ার হয়ে যান, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। ঠিক না বেঠিক? যারা স্বামীদের মনে কষ্ট দিবে তারা কোনোদিন জান্নাতে যেতে পারবে আর যারা স্বামীদের মন জয় করতে পারবে তাদের জন্য আটখানা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন।
না।
জোরে জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। তাহলে কয়টা গেল? এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে ঘরে আদায় করবে মহিলারা। দুই নাম্বার, স্বামীর খেদমত করবে। তিন নাম্বার, নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। চার নাম্বার হচ্ছে রমজান মাসের ফরজ রোজাগুলা রাখবে। রমজান মাসের ফরজ রোজাগুলা। আর এখন আমাদের মা বোনরা এমন ডিজিটাল হয়ে গেছে, রমজান মাসের ফরজ রোজা চলে গেলে এগুলার খবর নাই, আর নফল রোজা আসলে এগুলা রাখার জন্য ব্যস্ত হয়ে যায়। ঠিক কিনা? নফল রোজা রাখার ব্যস্ত হয়ে যায়। হাজার হায়রে ভাই, হাজারো নফল রোজা এক জায়গায় করলে একটা ফরজ রোজার সমান হবে না। আপনি ফরজ রোজা ছেড়ে দিয়ে নফল রোজা রাখছেন, তো এটা মানা যাবে? কথা বলেন, মানা যাবে? আমি আবারও বলছি মা বোনদের উদ্দেশ্যে, চারটা কাজ যদি আপনারা আমার রসুলকে যদি জবানবন্দি দিতে পারেন, আমার রসুল আপনাদের জন্য আটখানা জান্নাতের জামিনদার নিলেন। জোরে বলেন।
তার মধ্যে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে ঘরে আদায় করবে, দুই নাম্বার হচ্ছে নিজের লজ্জাস্থান হেফাজত করবে, তিন নাম্বার স্বামীর খেদমত করবে, চার নাম্বারের মধ্যে রমজান মাসের ফরজ রোজাগুলা রাখবে। এই চারটা জিনিসের জমিন জামিনদারি যে সমস্ত মহিলারা দিতে পারবে তাদের জন্য আমার রসুল বলছেন আটখানা জান্নাতের জামিনদারি আমি রসুল তোমাদের পক্ষ থেকে নিয়ে নিলাম। জোরে বলেন সুবহান।